নতুন নতুন দিগন্তের ব্যবসাটা খুবই সুন্দর।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
গত আট বছর ধরে কেবলমাত্র মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পানীয় জলের ব্যবস্থা করতেন কাকদ্বীপের গণেশপুর তৃতীয় ঘেরির নতুন দিগন্ত ক্লাবের সদস্যরা। কিন্তু এবছর তারা মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশাপাশি অভিভাবক ও অভিভাবিকাদের জন্য বসার ব্যবস্থা সহ খাবার দেওয়ার আয়োজন করেছেন। জানা গিয়েছে, পরীক্ষার প্রথম দিন সুন্দরবন বালিকা বিদ্যানিকেতনে পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীদের জন্য জলের বোতল ও পেন দেওয়া হয়। একইভাবে প্রতিদিনই সকল পরীক্ষার্থীকে পানীয় জলের বোতল দেওয়া হচ্ছে। আর স্কুলের বিপরীত দিকের একটি মাঠে অভিভাবকদের বসার জন্য অস্থায়ী বিশ্রামাগার বানানো হয়েছে। এই বিশ্রামাগারে দেওয়া রয়েছে চেয়ার। প্রতিদিন অভিভাবকরা পরীক্ষা চলাকালীন তিন ঘন্টা সময় ধরে এই বিশ্রামাগারে বসে থাকেন। তাদের জন্য চা ও বিস্কুট দেওয়া হয়। এমনকি দুপুর বারোটা বাজলে হালকা খাবারেরও ব্যবস্থা করা হয়। কখনো চাউমিন, কখনো সিঙ্গারা সহ বিভিন্ন খাবার দেওয়া হয়। মঙ্গলবার আবার দেওয়া হয়েছিল ফুচকা। এই বিশ্রামাগারের ভেতরে বড় টিভি পর্যন্ত লাগানো রয়েছে। মূলত অভিভাবকদের বিনোদনের জন্য এই ব্যবস্থা রাখা হয়েছে। এমনকি অস্থায়ী শৌচাগারও বানানো হয়েছে। এ বিষয়ে ক্লাবের সহসভাপতি দীপক দাস বলেন,
আপনাদের প্রচার মাধ্যমের মাধ্যমে দিয়ে আমি প্রথমেই সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী গণেশপুর নতুন দিগন্ত ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা মূলত প্রথমে বিগত আট দশ বছর ধরে শুধুমাত্র জলের ব্যবস্থা করতাম ছাত্রছাত্রীদের জন্য পরীক্ষার সময়। কিন্তু গত বছর আমাদের কালচার সেক্রেটারি বিনয় দাস এবং আমাদের নতুন দিগন্ত ক্লাবের সভাপতি মাননীয় পরীক্ষিত দাস এবং ছেলেদের উৎসাহে আমাকে বলা হয়েছিল, আমি গ্রামের গ্রাম সদস্য বটে, আমি যেমন নতুন দিগন্ত ক্লাবের সদস্য এবং গ্রাম সদস্য গ্রামের, আমার কাছে যখন ওনারা একটা প্রস্তাব দেন যে অভিভাবকরা খুব দুঃখের সঙ্গে থাকে তিন চার ঘন্টা, তাদের জন্য একটা কিছু করা হোক, একটা শেল্টারের ব্যবস্থা করুক, ওদের উদ্যমকে আমি স্বাগত জানাই এবং আমার উপরে নেতৃত্ব মাননীয় মন্টুরাম পাখিরা মহাশয়ের সঙ্গে আলোচনা করে আমরা একটা শেল্টারের ব্যবস্থা করি। গত বছর থেকে শুরু করেছি। গত বছর খুব আনন্দের সঙ্গে আমরা সাত দিন মানুষের পরিষেবা দিতে পেরেছি। এবছরও আমাদের আজকে পঞ্চম দিন। আমরা অভিভাবকদের জন্য প্রথমেই একদম পানীয় জল শুরু করে আসার সঙ্গে সঙ্গে পানীয় জলের ব্যবস্থা আছে, সেই সঙ্গে চা এবং স্ন্যাক্স বিস্কুট, তারপরে মধ্যাহ্ন একটু স্ন্যাক্স জাতীয় কিছু প্রত্যেকদিন খাওয়ানো হচ্ছে। আমরা প্রায় দুশো অভিভাবকের ব্যবস্থা করে রাখি। আজকে যেমন আমরা স্ন্যাক্সের ব্যবস্থা করেছি ফুচকা পার্লার, মেয়েরা যেহেতু ম্যাক্সিমাম আছে, আমরা তাদের জন্য একটা ফুচকার ব্যবস্থা করেছি। ছাত্রদের জন্য আমরা প্রথম দিন পেন এবং পাঁচশো করে জল প্রত্যেকটি ছাত্রছাত্রীর হাতে তুলে দিয়েছি এবং প্রতিদিন আমরা দিচ্ছি।
তবে এই ব্যবস্থাপনায় খুশি অভিভাবিকারা। তারা বলেন, এক সময় রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হতো, বসার কোনো জায়গা ছিল না, কিন্তু এই ক্লাবের উদ্যোগে পরীক্ষার কয়েকদিন অস্থায়ী একটা ঠিকানা মিলেছে।
পরিকল্পনা খুবই ভালো, কারণ গার্ডিয়ানরা এই রোদে যেখানে সেখানে বসে থাকতো, তাদের অসুবিধা হতো, জল খাওয়া বা একটা ছাওয়া দরকার, কিন্তু তার জায়গায় একটা ছাওয়ায় বসছে, সুষ্ঠুভাবে বসছে, নিচে কোথাও না, এবং তার সঙ্গে তারা টিফিন পাচ্ছে। এটা খুবই ভালো এবং এইরকম যেন প্রতি বছর বছর হয়, এটাই সব গার্ডিয়ানদের পক্ষে সুবিধা হবে এবং খুব ভালোও হবে।
kakdwip থেকে Biswa Samachar news team. Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.